হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তঞ্জন চরাচরং তৎপদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক নাম্বার 30। প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কালকলয়তামহं মৃগানাং চ মৃগেন্দ্রহং বৈনতেয়শ্চ পক্ষিণাম। প্রহ্লাদ মানে প্রহ্লাদ, চ মানে ও, অস্মি মানে হই, দৈত্যানাম দৈত্যদের মধ্যে, কালও মানে কাল, কলয়তাম বশীকারীদের মধ্যে, অহম মানে আমি, মৃগানাম মানে পশুদের মধ্যে, চ মানে এবং, মৃগেন্দ্র মানে সিংহ, অহম মানে আমি, বৈনতেয় মানে গরুর, চ মানে ও, পক্ষী নাম পক্ষীদের মধ্যে। অনুবাদ: দৈত্যদের মধ্যে আমি ভক্তিমান প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুর। তাৎপর্য: দিতি ও অদিতি দুই ভগিনী। অদিতির পুত্রদের বলা হয় দৈত্য এবং অদিতির পুত্রদের বলা হয় আদিত্য এবং দিতির পুত্রদের বলা হয় দৈত্য। সমস্ত আদিত্যেরা ভগবানের ভক্ত আর সমস্ত দৈত্যেরা নাস্তিক। যদিও প্রহ্লাদ দৈত্যকুলে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তার শৈশব থেকেই তিনি ছিলেন মহান ভগবত ভক্ত। তার ভক্তি ও দৈব গুণাবলীর জন্য তাকে শ্রীকৃষ্ণের প্রতিনিধি রূপে গণ্য করা হয়। বশীকরণের জন্য বিভিন্ন ধরনের নিয়ম আছে, কিন্তু কাল এই জড় ব্রহ্মাণ্ডের সব কিছুকেই বশ করে। তাই কাল শ্রীকৃষ্ণের প্রতীক। জন্তুদের মধ্যে সিংহ সবচেয়ে শক্তিশালী ও হিংস্র। সমগ্র পক্ষীকুলের মধ্যে শ্রী বিষ্ণুর বাহক গরুড় সর্বশ্রেষ্ঠ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে।